আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট আশরাফুল আলম যুক্ত আছি আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি শেরপুর জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত ভূমি মেলা দু হাজার পঁচিশ। এখানে যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের শেরপুর জেলার প্রত্যেকটি উপজেলা কিন্তু স্টল আছে। আমি এই মুহূর্তে যে স্টলে অবস্থানে আছি স্টলটির স্টলটির নাম হচ্ছে নালিতাবাড়ি নালিতাবাড়ি উপজেলা ভূমি অফিস। এখানে আমাদের এই ভূমি মেলার উদ্দেশ্য এবং লক্ষ্য কি, এই বিষয়গুলো আমরা জানবো। আরেকটা বিষয় জানবো, দেখেন আমরা জানি একটা দলিলের মাধ্যমে কিন্তু মালিকানা অর্জিত হয়, কিন্তু দেখা যাচ্ছে দলিল থাকলে আপনি ভূমি উন্নয়ন কর দিতে পারবেন না, এবং আপনি যদি ভূমি উন্নয়ন কর না দিতে পারেন, অর্থাৎ আপনার নামে যদি একটা দলিল থাকার পরেও ওই জমি আপনার নামে নাম খারিজ না হয়, তাহলে কিন্তু আপনি ওই জমিটা বিক্রি করতে পারবেন না, হেবা দিতে পারবেন না, আর বিভিন্ন রকমের জটিলতায় আপনাকে ভুগতে হবে। তো এই উপলক্ষে কিন্তু জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত ভূমি মেলা উদযাপিত হচ্ছে। আপনারা যে কোনো রকমের পরামর্শ, ভূমি সংক্রান্ত যে কোনো রকমের পরামর্শ পেতে এই স্টলগুলোতে আপনারা আসতে পারেন, তাদেরকে তাদের সহযোগিতা নিতে পারেন, তাদেরকে প্রশ্ন করতে পারেন। তো আমরা এই স্টলের দুইজন ব্যক্তি আছেন, আমরা তাদেরকে প্রশ্ন করব যে এই ভূমি মেলার উদ্দেশ্য কি এবং এখানে আসলে একজন ব্যক্তি কি কি রকমের সেবা পেতে পারে। তো ভাই, আপনার নিকটই প্রথম প্রশ্ন করব যে এই ভূমি মেলা দু হাজার পঁচিশ উদযাপন হচ্ছে, এই ভূমি মেলার লক্ষ্য এবং উদ্দেশ্য কি আমাদেরকে সংক্ষেপে বলবে।
আমি বলি ভাই,
আচ্ছা হ্যাঁ বলেন, আপনি বলেন, ক্যামেরা ওইদিকে ধরো, ওইদিকে ধরো।
ভূমি মেলা দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নাগরিককে সচেতন করার জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। একজন নাগরিক কিভাবে নামজারি করবে, একজন নাগরিক কিভাবে ঘরে বসেই ভূমি উন্নয়ন কর দিবে, সেই সিস্টেমটা এখানে প্রচার আকারে দেওয়া আছে এবং কি যে যে জানতে ইচ্ছুক আমরা তাদের জানাচ্ছি।
ধন্যবাদ। আচ্ছা, আপনার নিকট প্রশ্ন যে এই ভূমি মেলাটা কতদিন যাবত থাকবে? আজ শুরু হয়েছে, কয়দিন থাকবে? তিন দিন। তিন দিন। আচ্ছা, ধন্যবাদ। তো আমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম যে আপনি একটা জমির মালিক, আপনার নামে যদি সঠিকভাবে নাম জারি না হয় তাহলে কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন আপনাকে হতে হবে। আপনি দেখা যাচ্ছে জমিটা ক্রয় বিক্রয় করতে পারবেন না, জমিটা হেবা দিতে পারবেন না, অন্যকে পাওয়ার অফ অ্যাটর্নিও দিতে পারবেন না। এখন আপনার ভূমি সংক্রান্ত যে কোনো জটিল প্রশ্ন বা যে কোনো পরামর্শ পেতে এই যে আমাদের শেরপুর জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত ভূমি মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, আপনারা এখানে আসতে পারেন। আমাদের নালিতাবাড়ি উপজেলার এখানে একটা স্টল আছে, আপনারা নালিতাবাড়িতে যারা বসবাস করেন, আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, ভূমি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, পরামর্শ থাকে, আপনারা এই স্টলে আসতে পারেন। আপনাদের জন্য নিযুক্ত আছে আমাদের প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে পরামর্শ দিবেন এবং সঠিক গাইডলাইন দিবেন কিভাবে আপনি একটা ভূমি আপনাদের সঠিকভাবে নামজারি করতে পারেন এবং এই ভূমিটা আপনার মালিকানা কিভাবে সঠিকভাবে নির্ধারিত হবে, এই বিষয়গুলো কিন্তু আপনারা আরো বিভিন্ন রকমের পরামর্শ আপনাদেরকে দিবেন এবং আপনি ঘরে বসে কিভাবে অনলাইনের মাধ্যমে নামজারি করতে পারবেন এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। তাহলে আপনারা সবাই আসবেন। ধন্যবাদ জানাচ্ছি। আমি যুক্ত ছিলাম অ্যাডভোকেট আশরাফুল আলম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।